আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি SAGOR AHMED আছি আপনাদের সাথে। 2019 সাল থেকে সহজ নিয়ে কাজ করা, যারা malaysia যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, সহজ বিজনেস অ্যাকাউন্ট আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আজকে কথা বলবো jompay। Jompay malaysia য় জনপ্রিয় পেমেন্ট গেটওয়ে, প্রায় সব বিল পেমেন্ট জম্পের মাধ্যমে করা হয়। jompay করার জন্য দুইটি কোড প্রয়োজন হয়। এক নম্বর হচ্ছে বিলার কোড, দুই নম্বর হচ্ছে র্যাপ 1। এই দুইটি কোড হলেই একটি প্রতিষ্ঠানের নির্দিষ্ট একজন গ্রাহক সেবা গ্রহণ করতে পারে। বিলার কোড হচ্ছে একটি প্রতিষ্ঠানকে বোঝায়, র্যাপ 1 ওই প্রতিষ্ঠানের নির্দিষ্ট একজন গ্রাহককে বোঝায়। সহজ বিজনেস লগ ইন করার পর গেট পয়েন্টে যেতে হবে। প্রথম অপশন jompay, এখানে একটা ক্লিক করতে হবে। এখন একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, প্রথমে বিলার কোড 40766, দ্বিতীয়ত র্যাপ 1 ABCD, এটা আপনার ইউজার আইডি আপনার অ্যাকাউন্টে থাকবে। জি, এই দুইটি কোড হলেই হবে। দুইটি কোড মনে বা লিখে রাখুন। এখন চলে যাবেন আপনার কাঙ্ক্ষিত অ্যাপস অথবা এটিএম।
Touch N গোতে আসার পর মোর বাটনে ক্লিক করতে হবে। তারপর বিল বাটনে ক্লিক করতে হবে। এখানে উপরে সার্চ বাটন দেখতে পাচ্ছেন, আপনার রিসেন্ট অ্যান্ড সেভ বিলস যদি jompay না থাকে অথবা পপুলার বিলার্স যদি jompay না পান তাহলে সার্চ বাটনে গিয়ে jompay লিখতে হবে। আর যদি এখানে থাকে পপুলার বিলার্স jompay, তাহলে এখান থেকেই শুধু জম্পেতে ক্লিক করলে হবে। আমি দেখাচ্ছি, যদি না এই পপুলার বিলার্সে jompay থাকে তাহলে সার্চ বাটনে ক্লিক করলেই আপনার jompay চলে আসবে। যদি তাও না আসে তাহলে jompay লিখবেন। যেমন এখানে চলে আসছে jompay, আমি জাস্ট জম্পেতে ক্লিক করে দিব। তারপর নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। বিলার কোড 40766, র্যাপ 1 আপনার সহজ এজেন্টের ইউজার আইডি, র্যাপ 2 আপনার মোবাইল নাম্বার অথবা কোনো কিছু না দিলেও চলবে। আর অ্যামাউন্টের জায়গায় 50 রিঙ্গিত থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্ট দিয়ে নেক্সটে ক্লিক করলেই হয়ে যাবে। তারপর বিস্তারিত সামারি দেখেন, বিলার কোড, আমাদের বিলার কোড নেম হচ্ছে ডট লাইন SDN BSD, সবকিছু ঠিক থাকলে পে বাটনে ক্লিক করে ফেস আইডি অথবা পিন আইডি দিয়ে আপনার ট্রানজ্যাকশনটি কমপ্লিট করুন। Touch N Go থেকে সরাসরি সহজ বিজনেস অ্যাকাউন্টে টাকা চলে যাবে, কাউকে রিসিভ দিতে হবে না। যে কোনো সময় এই সার্ভিসটি আপনারা গ্রহণ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা নতুন অ্যাকাউন্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।